Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. আজকে আমি তোমাদের সাথে মাকুর পর্ব সাত আলোচনা করব এবং এখান থেকে যে ইম্পর্টেন্ট জায়গাগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে বলে দেবো। তোমরা তোমাদের বইতেও কিন্তু সেই জায়গাগুলোকে মার্ক করে নিতে পারো। আর এরপরে আমি প্রশ্ন উত্তরেরও ক্লাস কিন্তু পর্ব শুধু সাতের কিন্তু শেয়ার করব। আর যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা তো ডেফিনেটলি জানো যে প্রতিটা পর্ব আলোচনার পর প্রতিটা পর্বের আলাদা আলাদাভাবে প্রশ্ন উত্তরের ক্লাস আমি শেয়ার করি। তো চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। দৌড়োয় আর হাঁপায় টিয়া, সোনা হাঁপায় না। টিয়া বলে, তুই মাকুকে কাদার কল দিবি না দিদি, তাহলে মাকু আর পালাবে না। কোথায় পাবি কাদার কল, ঘড়িওয়ালা বানিয়ে দেবে? টিয়ার বুদ্ধি দেখে সোনার রাগ ধরে। ঘড়িওয়ালা কোত্থেকে দেবে টিয়া? শুনলে না মাকুকে তৈরি করতেই ওর সব বিদ্যে ফুরিয়ে গেছে, তুমি কি বোকা? তাহলে এখান থেকে দেখো একটা লাইন রয়েছে যে মাকুকে তৈরি করতে ওর সব বিদ্যে ফুরিয়ে গেছে। এইটা তোমাদের তুলে দিয়ে বলতে পারে এখানে ওর বলতে কাকে বোঝানো হয়েছে, অথবা এটা আসতে পারে যে ঘড়িওয়ালার বুদ্ধি কেন ফুরিয়ে গেছে, তখন বলতে হবে মাকুকে তৈরি করতে গিয়ে কিন্তু ঘড়িওয়ালার বুদ্ধি ফুরিয়ে গেছে। তারপরে দেখো, টিয়ার পিঠে গুম করে একটা কিল বসিয়ে সোনা বলল, আমার কাছে জিনিসপত্র আছে, হচ্ছে আমি বানিয়ে দেব, চল। কাঁদতে ভুলে গিয়ে টিয়া আবার দৌড়াতে শুরু করে। এমনি সময়ে সামনে দিয়ে একেবারে ওদের নাক ঘেঁষে প্রকাণ্ড বড় রঙিন প্রজাপতি উড়ে যায়। এত বড় প্রজাপতি ওরা কখনো দেখেনি। সোনার দুটো হাতের তেলও পাশাপাশি জুড়লে যত বড় হয় তার চেয়েও বড়। আর কি রঙের বাহার, গায়ে নীল, সবুজ, সাদা, কালো বর্ডার দেওয়া, লাল সুতো আঁকা রামধনু রঙের চোখ বসানো। তাহলে এখান থেকে দেখো এই যে প্রজাপতির বর্ণনাটা, এটাও কিন্তু একটা টু মার্কসের প্রশ্ন তোমাদের হতে পারে যে সোনাটিয়া কেমন প্রজাপতি দেখেছিল বা কেমন রঙিন প্রজাপতি দেখেছিল, তখন কিন্তু এই প্রজাপতির বর্ণনাটা তোমাদেরকে লিখতে হবে। তারপরে রয়েছে আর কথা নেই, হাঁ করে পথ ছেড়ে ওরা প্রজাপতির সঙ্গে সঙ্গে দৌড়াতে থাকে। প্রজাপতি গাছের গোড়ায় ভুঁই চাপা ফুলের মধু খায়, ওরা হাঁ করে চেয়ে দেখে, কাছে গেলেই উড়ে পালায়। তাহলে এখান থেকে আরও একটা শর্ট কোশ্চেন পাচ্ছ, সেটা আন্ডারলাইন করে নাও যে প্রজাপতি কি খায়? প্রজাপতি ভুঁই চাপা ফুলের মধু খায়। তারপরে প্রজাপতি মগ ডালে বুনো বাতাবি লেবুর ফুলে বসে, ওরা ডাল ধরে নাড়া দিলেই উড়ে পালায়। কখনো উঁচুতে কখনো নিচে ওড়ে, রোদে বসে ডানা কাঁপায়, ওদের সাড়া পেলেই উড়ে পালায়। দৌড়ে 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 সোনার টিয়া আর পারে না, পা ব্যথা করে। এমনি সময় দুটো বেটে করমচা গাছের ডালের মধ্যে ঝোলানো বড় মাকড়সার মোটা জালে প্রজাপতির পা জড়িয়ে যায়। সোনাটি আর প্রায় হাতের মুঠোর মধ্যে। করমচার ডালের আড়ালে বসে মাকড়সা সব দেখেছে। যেই না সুতো বেয়ে প্রজাপতি ধরবে, সোনা হাত বাড়িয়ে জাল ছিঁড়ে দেয়, প্রজাপতি আবার উড়ে পালায়। টিয়া বলে, দিদি ধরলি না যে? সোনা বললে, আম্মা বলে আম্মা বলছে প্রজাপতিদের ডানার রঙের গুঁড়ো হাতে লেগে গেলে আর প্রজাপতিরা উড়তে পারে না, মাটিতে পড়ে যায়। তারপর কি হয় যে কাকড়া ওদের ঠোকরায়, মাকড়সা চুষে খেয়ে ফেলে, প্রজাপতিরা মরে যায়। তাহলে দেখো এখান থেকে আর একটা প্রশ্ন তোমরা পাচ্ছ, সেটা হচ্ছে কি প্রজাপতির ডানার রঙের গুঁড়ো হাতে লেগে গেলে কি হয়? তখন প্রজাপতিরা উড়তে পারে না, যে কাক ঠোকরায় মাকড়সা চুষে খেয়ে ফেলে, এই জিনিসটা কিন্তু লিখতে হবে। প্রশ্নোত্তরের ক্লাসে কিন্তু আমি এগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তারপরে রয়েছে দেখো, টিয়া ভ্যাঁ করে কেঁদে বলে, না মরে যায় না, তুই ওদের জাল থেকে খুলে দিস, ওরা উড়ে বাড়ি চলে যায় ওদের মার কাছে, আমি মামনির কাছে যাব। সোনা ঢোক গিলে টিয়ার কাঁধে ঝাঁকি দিয়ে বললে, কাঁদছিস যে, মাকুকে খুঁজে বের করতে হবে না, ও কিসের শব্দ? বলতে বলতে কখন ওরা আবার বাঘের ফাঁদের কাছে এসে পড়েছে। ঝোপে ঝাড়ে আগাছার আড়াল করা গর্তের মুখ, তারই ভিতর থেকে সে কি চেঁচামেচি। সোনা ফিসফিস করে বলল, দুষ্টু লোকটা মরে যায়নি, ওই শোন চেঁচামেচি করছে। আর সেখানে নয়, এক দৌড়ে সোনাটিয়া আবার বটতলার হোটেলে এসে হাজির। হোটেলে মহাবীর, সবাই ব্যস্ত, সর্বনাশ হয়ে গেছে। সং জানোয়ারদেরকে ভিটামিনের বদলে ভুল করে কড়া জোলাপ খাইয়ে দিয়েছে। এখন আর মাত্র পাঁচ ঘন্টা বাদে হোটেলওয়ালার জন্মদিনের পার্টি। মহড়াই বা হবে কখন, সাজবেই বা কখন, খেলা দেখাবেই বা কী করে? জানোয়াররা কাত হয়ে পড়েছে। সং মনের দুঃখে বুক চাপড়াচ্ছে, সব বুঝি পণ্ড হয়। তাহলে এখান থেকে যে জায়গায় প্রশ্নগুলো রয়েছে সেটা হচ্ছে এই যে সব বুঝি পণ্ড হয়, এই সেন্টেন্সটা দিয়ে বলতে পারে যে কিসের পণ্ড হওয়ার কথা বলেছে, অর্থাৎ সেই জন্মদিনের পার্টির অনুষ্ঠানে যে জন্ম মানে পশুরা যে জন্তুরা খেলা দেখাবে সেইটা কিন্তু পণ্ড হওয়ার কথা বলেছে। এছাড়া আসতে পারে যে সং পশুদেরকে ভুল করে কি খাইয়ে দিয়েছিল, ভুল করে কিন্তু তাকে জোলাপ খাইয়ে দিয়েছিল। এরপরে রয়েছে টিয়া বলল, পণ্ড হবে কেন, আমরা যে নাচবো গাইবো, দড়াবাজির লোকেরা দড়িতে চড়বে, জাদুকর পরীদের রানীকে নামাবে, কিন্তু জোড়া ঘোড়া কোথায় পাবে? ও ও সং ঘোড়াদের কেন জোলাপ খাওয়াতে গেলে? ভাবনার চোটে কালো চাদর খুলে ফেলে দিয়ে ঘড়িওয়ালা সকলের সামনে বেরিয়ে পড়েছে। সে বললে, আহ সর্বনাশ, এমন দিনে এমন কাজ করতে আছে, তাও যদি আমার আমার মাকু কাছে থাকতো গো, যে সে একাই বাজিমাত করে দিত। আহা, যে ফার্স্ট ক্লাসের বাবুরা তার কি প্রশংসাই না করেছিল, তাও তো সব দেখেনি। মাকু আমার কলের মানুষ হলে কি হবে, ওর ক্ল্যারিওনেট বাজানো যে একবার শুনেছে সে কি আর ভুলতে পেরেছে? তাহলে মাকু কি ভালো বাজাতে পারে? ক্ল্যারিওনেট বাজাতে পারে। ওয়ান মার্কসের কিন্তু একটা ছোট প্রশ্ন। যে কোথায় রোজ খেলা দেখিয়ে আমাকে বড়লোক করে দেবে তা নয়, পরীদের রানীকে বে করার বায়না। এই অবা এই অবধি শুনেই টিয়া মহা রেগে গেল। তবে যে বলেছিল মাকুর কলকবজা খুলে থলেই পুড়বে, যার জিনিস তাকে ফিরিয়ে দেবে, যে তাই তো আমরা মাকুকে। সোনা টিয়ার সোনা টিয়ার গালে ঠাস করে একটা চড় লাগালো। টিয়ার কথা টিয়া কথা ছেড়ে ভ্যাঁ, আর ঘড়িওয়ালা ভয়ে কুঁচকে এতটুকু হয়ে গেল। তার পেছনে যে হুলিয়া লেগেছে, দুঃখের চোটে সে কথা ভুলে সবার সামনে মাকুর কথা বলে ফেলে এখন নিজের মাথায় কি সর্বনাশ ডেকে আনলো কে জানে। কিছুক্ষণ সবাই থুম হয়ে রইল। ঘড়িওয়ালা ভয়ে দুঃখে চিৎকার করে বলল, দাও না এবার সবাই মিলে ঠ্যাং ধরে টেনে আমাকে গারদে ঠুসে। যে হ্যাঁ, আমি ঘড়ির দোকানের গুদাম থেকে কলকবজা চুরি করে সতেরো বছর খেটে মাকুকে বানিয়েছি, তাই আমার পেছনে পেয়াদা লেগেছে। এক মাস যদি মাকুর খেলা দেখাতে পারতাম, সব ধার সুদ সব ধার সুদে কলকবজার দাম চুকিয়ে কোচর ভরা টাকা নিয়ে মার কাছে ফিরে যেতে পারতাম। ও মা, মা রে, কোথায় গেলি রে? কতদিন মোচার ঘন্ট খাইনি। ঘড়িওয়ালা ডুকরে কাঁদতে থাকে, সোনাটিয়াও সঙ্গে সঙ্গ ধরে। হোটেলের মালিক ঘড়িওয়ালার বড় ভাই, তারও মায়ের জন্য মন কেমন করে। সে গলা খাঁকড়ে নাক টেনে ভাঙা ভাঙা স্বরে বলে, এই বড্ড গোলমাল হচ্ছে, কে কোথায় শুনতে পাবে? প্যায়দা এসে বন এসে দিয়েছে, সে কথা ভুললে চলবে কেন? তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো পাচ্ছ সেগুলো কি কি, যে এই যে ঘড়িওয়ালা কেন ডুকরে কাঁদতে থাকে, এক নম্বর। তারপরে হচ্ছে যে তারা তার মায়ের হাতে কী রান্না খেতে চেয়েছে, মোচার ঘন্ট কিন্তু তারা অনেকদিন খায়নি, সেটা খেতে চেয়েছে। তারপরে হচ্ছে ঘড়িওয়ালা কত বছর ধরে মাকু মানে সময় নিয়ে মাকুকে বানিয়েছে বা কতটা সময় নিয়ে বানিয়েছে, সতেরো বছর। কোথা থেকে কলকবজা পেয়েছে, দোকান থেকে চুরি করে কলকবজা পেয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে তোমরা দাগিয়ে নিতে পারো। তারপরে রয়েছে প্যায়দার কথা শুনে সোনাটিয়ার হাসি পায়, কান্না থেমে যায়। প্যায়দা আসবে কি করে, সে তো সে তো এখন বাঘের ফাঁদে পড়ে চেল্লাচ্ছে, কিন্তু সে কথা কাউকে বলা যায় না। যদি কেউ প্যায়দাকে তুলে আনে, প্যায়দা যদি ঘরে ঘড়িওয়ালাকে ধরে ফেলে, ঘড়িওয়ালা ধরা পড়ে যদি মাকুর কথা প্যায়দাকে বলে, তাই যে সোনাটি আর দুহাত দিয়ে ওর মুখ চেপে চুপ করে রইল। আচ্ছা, জাদুকর প্রথম কথা বলল, ঘড়িওয়ালাকে বলল যে কোথায় তোমার মাকু? তাকে পেলে জানোয়ারদের বাদ দিয়েই খেলা দেখানো যায়, নইলে তিন গার লোক আগাম টিকিট কেটে রেখেছে, যে সে খেলা দেখতে না পেলে আমাদের মাটিতে বিছিয়ে দেবে যে। ঘড়িওয়ালা ফোঁত ফোঁত করে কাঁদতে লাগলো। হোটেলের মালিক বলল, সে পালিয়ে গেছে। জাদুকর জানতে চাইলো, কেন পালালো কেন? ঘড়িওয়ালাকে খুঁজতে গেছে, তার কাদার কল চাই। তুমি হলে নষ্টের গোড়া, তোমার পরীদের রানীর খেলা দেখে খেলা দেখে মাকু বলে আমার সঙ্গে ওর বিয়ে দাও। সবাই বললে তুমি কলের পুতুল, হাসতে জানো না কাঁদতে জানো না, তোমার সঙ্গে আবার বিয়ে কি? সেই ইস্তক দিন রাত ঘড়িওয়ালার কানের কাছে ঘ্যানর ঘ্যান। হাসতে একটু পারি, কিন্তু কাদার কলটা দিতেই হবে। এদিকে ঘড়িওয়ালার বিদ্যে ফুরিয়ে গেছে, কাদার কল দেয় কি করে? তা মাকু এমনি নাছোড়বান্দা যে শেষ পর্যন্ত না পালিয়ে ও বেচারা করে কি? তাছাড়া ঘড়ির দোকানের মালিক ওর নামে নালিশ করেছে, ধরা পড়লে জেলে পড়বে। এই বলে হোটেলওয়ালা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো আমরা পাচ্ছি সেগুলো কি? ঘড়িওয়ালা ফোঁত ফোঁত করে কাঁদতে লাগলো, কেন কাঁদতে লাগলো একটা। তাছাড়া হচ্ছে এই যে তুমি হলে নষ্টের গোড়া, এখানে তুমি বলতে কার কথা বলা হচ্ছে সেটাও ভালো করে দেখে রাখবে। শর্ট প্রশ্নের জন্য এরকম প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। আচ্ছা, মাকুকে মাকু কাকে বিয়ে করতে চেয়েছিল? পরীদের রানীকে বিয়ে করতে চেয়েছিল। তারপর হচ্ছে ঘড়িওয়ালার বিদ্যে কিসে ফুরিয়েছে? মাকুকে তৈরি করতে ফুরিয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে আমরা পাচ্ছি। জাদুকর বললে কি জ্বালা, এই সামান্য কারণে মাকু পালালো? আরে আমাকে বললে তো একদিন কেন, রোজ পরীদের রানীর সঙ্গে ওর বিয়ে দিতাম। কলের মানুষের সঙ্গে মহা ধুমধাম করে রোজ পরীদের রানীর বিয়ে হতো, কাতারে কাতারে লোক দেখতে আসতো, ঝমঝম করে টাকার রাশি ঝরে পড়তো। শুধু ঘড়িওয়ালার কেন, আমাদের সার্কাস পার্টিরও সব ধার শোধ হয়ে যেত। তাহলে যে আমাদের মালিকরা যাকগে, এখন মাকুকে খুঁজে বের করা হোক তাহলে। ঘড়িওয়ালা বলল, আমার ভয় করে, আবার ছেঁকে ধরবে, কাদার কল দাও শিগগির। জাদুকর বললে, কি জ্বালা, বলছি ওকে কাঁদতে হবে না, এমনিই বিয়ে দেবো। টিয়া বলল, তাছাড়া দিদি ওর কাদার কল বানিয়ে দেবে বলেছে। ঘড়িওয়ালা বিশ্বাস করতে চায় না, সত্যি দেবে সোনা? কি করে দেবে, কি বা জানো তুমি? সোনা বুক ফুলিয়ে বলল, কেন, আমি যোগ বিয়োগ জানি, ছোট নদী, দিন রাত জানি, তাছাড়া কাদার কল, কলের জিনিসপত্র সবই আমার সঙ্গে আছে। তাহলে এখানে দেখো যে সোনা কি কি জানে, এইটাও কিন্তু তোমরা দাগিয়ে রাখো। অমনি যে যা যে যার উঠে পড়লো, চলো মাকুকে খুঁজে আনা যাক। জানোয়াররা জোলাপ খেয়ে শুয়ে থাকুক, মাকু খেলা দেখিয়ে বাজি মাত করে দেবে। হুড়মুড় করে বটতলা থেকে সবাই বেরিয়ে পড়লো। খালি হোটেলওয়ালা এখানে ওখানে আতিপাতি লটারির টিকিটের আধখানা খুঁজে বেড়াতে লাগলো। তাহলে হোটেলওয়ালা আতিপাতি করে কি খুঁজছিল, সেটা হচ্ছে লটারির টিকিট, এটাও দাগিয়ে নাও। তারপরে রয়েছে টিয়া তাই দেখে বলল, তুমি কেঁদো না হোটেলওয়ালা, আচ্ছা মাকুকে খুঁজে এনে আমি তোমার আধখানা টিকিট খুঁজে দেবো। রান্নাবান্নার জোগাড়ও গাছতলায় পড়ে রইল। হোটেলওয়ালা ও মাকুর খোঁজে চলল। সোনাটিয়ার হাত ধরে অন্য পথ ধরলো। তাহলে এখানে কিন্তু আমাদের পর্ব সাতটা শেষ হলো। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগলো, বা তোমাদের যদি অন্য কোনো রিকোয়েস্টেড টপিক থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি সেই টপিকের ওপর ডেফিনেটলি ক্লাস শেয়ার করব। আর বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.